বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে মাছের এমন একটা রেসিপি শেয়ার করব যেটা তোমরা দশ মিনিটের ভেতরে বানিয়ে নিতে পারবে, হাতে মাখা চারা পোনা মাছের রেসিপি। তো চলো রেসিপিটা দেখতে থাকো। এটা কিন্তু তোমরা শুধু চারা পোনা মাছ নয়, বাটা মাছ বা পাবদা মাছ দিয়েও বানিয়ে নিতে পারো, কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এখানে বানানোর জন্য আমি চারটে মাছ নিয়েছি, মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখন ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেব। মাছটাকে নুন হলুদ মাখিয়ে সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা প্লেটের মধ্যে এক চামচের থেকে একটু বেশি গোটা জিরে নিয়ে নিয়েছি, আর এক চামচের মতো রাঁধুনি, চার তিন তিনটে শুকনো লঙ্কা, দুটো পাকা লঙ্কা নিয়ে এটাকে আমি শিলপাটায় বেটে নিয়েছি। তারপর কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, কিন্তু গ্যাসটা জ্বালাইনি বন্ধুরা। এখন ওই বাটা মশলাটা দিয়েছি। তারপর হাফ চামচের থেকেও কম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দু চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে আমি মেখে নেব। তোমরা চাইলে কালো জিরেটাও এখানে এখনই দিয়ে দিতে পারো, তবে কালো জিরেটা আমি একটু পরে দিচ্ছি। মাছটাকে এখন মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মাছটাকে আমি দিয়ে দিচ্ছি। মাছটাকে দিয়ে তারপরে আমি মশলার সঙ্গে ভালো করে মেখে নেব এটুকু একটু সময় নিয়ে, যাতে মশলাটা মাছের মধ্যে সম্পূর্ণভাবে ভালো করে ঢোকে। এটা ভালো করে হাত দিয়ে মাছটাকে কিন্তু সুন্দরভাবে মশলার মধ্যে মাখিয়ে নিতে হবে। এইভাবে চারা পোনা মাছ তোমরা বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগে খেতে, কিন্তু দুর্দান্ত লাগে। তারপর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আর শিলপাটা বেটে রাখা মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি জল কিন্তু এখন ব্যবহার করবেন না, পরে এখানে আমি হালকা উষ্ণ গরম জল ব্যবহার করব। এটাকে ঢেকে আমি তিন থেকে চার মিনিট একদম হাই ফ্লেমে এটাকে আমি রান্না করব। যখন ঢাকা দিয়ে তার মধ্যে কিন্তু আমি একবার খুলে কালো জিরেটা দিয়ে দিয়েছিলাম। আর এটা কিন্তু তারপর আমি অল্প গরম জল দিয়ে একদম লো ফ্লেমে এটাকে আবারও তিন চার মিনিট এটাকে আমি রান্না করে দেবো। তবে খুব বেশি জল এখানে দেওয়ার দরকার নেই বন্ধুরা। আর মাছটাকে একটু নেড়ে চেড়ে নেব, যাতে মাছটা সুন্দরভাবে এপিট ওপিট ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মাছটা দু তিন মিনিট আমি এভাবে ঢেকে রান্না করে নিয়ে একটা জায়গার মধ্যে মানে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। মাছটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে তোমরা চারা পোনা মাছ রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে অসম্ভব সুন্দর, খুব অল্প সময়ের মধ্যে তৈরিও হয়ে।